ফাগুন বউ ধারাবাহিকে শেষ একসঙ্গে অভিনয় করেছিলেন বিক্রম চট্টোপাধ্যায় এবং oindrila Sen. এরপর আর একসঙ্গে কাজ করতে দেখা যায়নি তাদের। তবে কাজ না করলেও ব্যক্তিগত জীবনে তারা একে অপরের ভীষণ ভালো বন্ধু। দুই বন্ধুকে যদি আবারও দেখা যায় ছোট পর্দায়, কোন ধারাবাহিকে অভিনয় করবেন তারা? না, এবার আর কোনো ধারাবাহিক নয়, বরং একটি নতুন রিয়েলিটি শোয়ে একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন oindrila এবং বিক্রম। অনুষ্ঠানটির নাম 10 দিনে 10 লাখ। এই অনুষ্ঠানটি সঞ্চালনার ভূমিকাতেই দেখা যাবে এই দুই তারকাকে। জি এর নতুন চ্যানেল জি বাংলা সোনার চ্যানেলে সম্প্রচারিত হবে এই নতুন অনুষ্ঠানটি। জি বাংলা সিনেমা অফিসিয়ালের তরফ থেকে যে ভিডিও প্রকাশ এসেছে সেখানে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বাড়িতে বসে টিভি দেখছেন এবং ভীষণ বোর হচ্ছেন। তখনই টিভির পর্দায় আসেন oindrila এবং বিক্রম। প্রতিদিনের একঘেয়েমি কাটাতে তারা নিয়ে আসেন নতুন একটি রিয়েলিটি শো। এই অনুষ্ঠানে দম্পতিদের একসঙ্গে 10 দিন খেলতে হবে। হাড্ডাহাড্ডি লড়াই করে জেতার পরেই পাবেন 10 লাখ টাকা। ভিডিওর ক্যাপশনে লেখা, সেই একঘেয়েমি টিভি টাইম আর নয়, বিক্রম ও oindrilaর যুগ্ম সঞ্চালনায় শুরু হতে চলেছে দম্পতিদের 10 দিনে 10 লাখ জেতার হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা।